সালাম আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা এই মুহূর্তে অন করেছেন অসংখ্য ধন্যবাদ। আবারও একটি বাদর খেলার ভিডিও নিয়ে চলে আসলাম। মালোশিয়ার বাদরগুলা দেখেন কি অবস্থা। এই পাশেই কিন্তু বাড়িঘর, আর দেখেন বাদরগুলান কিন্তু কেমন একটা অবস্থা, ভয় করে না কিন্তু। দেখেন কি অবস্থা। এই যে দেখেন গাছের ডালে নামে বাদর আর কাজও বাদর, কিভাবে খেলায় দেখেন, এই গাছ থেকে ওই গাছ, ওই গাছ থেকে এই গাছ। এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন কি অবস্থা। এখানে পাশেই কাজ করছিলাম বন্ধুরা, এই যে ইটগুলান গাঁথছিলাম, গাঁথতে গাঁথতে দেখছি বাদরগুলান দেখেন, মানুষ দেখে ভয়ও করে না। আমরা কিন্তু এখানেই আছি, তারপরও কি একটা অবস্থা। এটা একটা ছোট বাদর, দেখেন এই সামনে এই গাছটা দেখা যাচ্ছে, এই গাছের উপরেই বিশেষ করে সব এসে জড়ো হয়ে আছে। দেখেন প্রিয় বন্ধুরা, ওই যে ছাউনিয়া আছে, ছাউনিয়া কিভাবে দৌড়ে বেড়াচ্ছে। এই যে দেখেন, আরও দেখেন কত আছে। বাদরের কীর্তিকলাপ দেখলে সেই নামে বাদর, কাজেও বাদর। থির কোনো সময় থির থাকবে না, এই ডাল থেকে ওই ডাল, ওই ডাল থেকে এই ডাল, এরকম তো অবস্থা। এই যে দেখেন কি একটা অবস্থা। মালোশিয়াতে বাদরের অভাব নাই। দেখেন বন্ধুরা কি একটা অবস্থা, কাজ করছে কিন্তু এখানেই, কিন্তু কিভাবে পাশে চলে আসছে, ভয় করে না মানুষ দেখে আর, এমন একটা অবস্থা। এই যে দেখেন ডাবের গাছ, আর নারকেল গাছের ডালেও আছে এখানে। এই যে বসে আছে, এই বাপরে, ভয়ভীত করে না, কি একটা অবস্থা। পাশেই কিন্তু বাড়িঘর, বাড়িঘরের উপরে এসেও অত্যাচার করে। এই যে দেখেন বাদরগুলা, এই যে এই পাশে আরেকটা দেখেন, এখানে কিন্তু আমরা কাজ করতেই আছি, সাইডে এসে একটুখানি আনা বসেছি, অবশ্য দেখেন ওই চলে উঠে গেল। এই যে বন্ধুরা ছোট্ট একটি কিন্তু বাদর, একবার ছোট্ট, তারপরও কিভাবে গাছের ডালে দৌড়ে বেড়াচ্ছে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। যাই যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার বেঁচে থাকলে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।